কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে এখানে আমার রাজা হাঁসের ডিমগুলো আছে, এখানে দুইটা হাঁসের ডিম রয়েছে। গতকালকে হাঁসটা দেখছিলাম যে একটা ডিমের উপর বসে আছে, তো চিন্তা করলাম আজকে এগুলো ফ্রিজে ছিল, গতকালকে রাতে নামিয়ে রেখেছি আমি। একদিন রাখার পরে যে এখন নর্মাল হয়ে গেছে। দেখেন মোটামুটি ডিমের সাইজ ঠিক আছে, কিন্তু এর মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ওই হাঁসটা অসুস্থ হয়ে পড়লো হঠাৎ করে। ওরা বছরে একবারই ডিম দেয়। গত বছর ওরা প্রথম যখন ডিম দিয়েছিল তখন আমার পুরুষ হাঁস ছিল না, এই কারণে ডিমগুলো আমি বসাতে পারিনি, খেয়ে ফেলেছিলাম। তার মাসখানেক পরে আবারও ডিম দিয়েছিল, ওই ডিমগুলো আমি বসিয়েছিলাম। মাশাআল্লাহ। আরও একটা মায়া হাঁস ছিল, বাচ্চা হবার কিছুদিন পর হঠাৎ করে যেন গলায় কি বেঁধে গিয়েছিল। আমি বাড়িতে ছিলাম না, আমার ছোট ভাই কিছু বুঝতে না পেরে ওটাকে জবাই দিয়ে দিয়েছিল। আর এবার তো আমার কপালই খারাপ, একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, এখনো পাটা ঠিক হচ্ছে না। ও আসলে নিজে থেকে অনেক চেষ্টা করতেছে সুস্থ হওয়ার, কিন্তু আসলে পারছে না। তো এখানে কয়টা ডিম আছে? 3টা, 6টা, 9টা, 10, 11, 12, 13, 14, 15, আর উপরে একটা আছে 15, 16টা, তার মানে 8টা। কোথায় ডিমটা কই?
আমি খালি পায়ে করতেছি
যাই হোক, তো এতগুলো ডিম তো একা নিয়ে বসতে পারবে না। মুরগি, দুইটা মুরগি উমে আছে, এই দুইটার মধ্যে আমি দিব কিনা আমি বুঝতে পারতেছি না। আমি এখন কি করব কিছুই বুঝতেছি না। এদিকে বেশি দিন ডিম রাখলে ডিমগুলো ভালো থাকবে কিনা আমি তাও জানি না। আম্মু আম্মু ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। তারপরেও চেষ্টা করব হাঁসটাকে বসানোর, দেখিও বসে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটা আসে হচ্ছে,
দেখিও বসে নাকি।
আরেকটা আসে রয়েছে,
কালকে বসেছিল,
আরেকটা আসে রয়েছে।
আজকে বসে নাকি আমি জানি না।
ছেড়ে দাও।
তারপর ডিমগুলো দিয়ে দেখি। কালকে সন্ধ্যার পর ওকে আমি বসতে দেখেছি, এই কারণে চিন্তা করেছিলাম যে আজকে আমি ওকে বসায় দিব, কিন্তু না, আসলে আমি এবার খুব টেনশনেই পড়ে গেলাম।
এতগুলো ডিম খেয়েও ফেলতে ইচ্ছা করে না, কারণ পুরো একটা বছরে ওদের পিছনে আমার ইনভেস্ট করা, পুরো একটা বছর ওদের পিছনে আমি খাটাখাটনি করেছি, আর এখন এই অবস্থা। যাই হোক, সব কিছুই আল্লাহর হাতে, আল্লাহ যেটা চান সেটাই হবে।
আম্মু,
দেখেন আমার এই হাঁসটা চেষ্টা করে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার অসুস্থ হাঁসটা চেষ্টা করতেছে, যথেষ্ট করে চেষ্টা করতেছে সুস্থ হওয়ার জন্য। আমিও ওর পিছনে পরিশ্রম করতেছি, এখন আল্লাহ বাকিটা জানে। যাই হোক, আমার এই ছোট্ট খামারের প্রতিদিনকার আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। আজকের আপডেট দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।